যে আমরা কিছু দাবি সংক্ষিপ্তভাবে আমাদের বরেণ্য অতিথির নিকট করতে চাই। সেটা একটি হলো যে বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতাকে চিরতরের জন্য বিলুপ্ত ঘোষণা করতে হবে, ধর্মহীনতার কবর রচনা করতে হবে। আর তারই সাথে আমাদের পাঠ্যপুস্তককে বিশ্বনবীর সিরাতের উপর নির্ভরশীলতায় আপনার শিক্ষা ব্যবস্থা মানবিক মূল্যবোধ, ইসলামী মূল্যবোধকে অন্তর্ভুক্ত করতে হবে। তারই সাথে আমরা বলতে চাই যে সকল ভেদাভেদ ভুলে কালিমা তয়্যিবার ভিত্তির উপরে আজকে মুসলিম বিশ্বের, আমাদের বাংলাদেশের আঠারো কোটি জনগণের আজকে একটা ঐক্যমত আজকে গড়ে তুলতে হবে। তো সম্মানিত সুধীবৃন্দ, তারই সাথে ফিলিস্তিন সহ সারা বিশ্বের মুসলিম নিগৃহীত নির্যাতিত মুসলমানদের পাশে রাষ্ট্রীয়ভাবে থাকতে হবে এবং বিবৃতি প্রদান করতে হবে এবং আমরা যেন বীরের পুরুষ সেটা প্রমাণ করার জন্য আমি মনে করি বাংলাদেশ সরকার নির্ভয়ে তার রাষ্ট্র পরিচালনা করবেন ইনশাআল্লাহ। আমরা চার কোটি আহলে হাদিস বর্তমান সরকারের সকল কল্যাণকর কাজের আমরা সাথে আছি ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি শুধু একটি দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের বরেণ্য অতিথির, আজ পর্যন্ত আহলে হাদিসরা, জমিয়ত আহলে হাদীস আজ পর্যন্ত কোনো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করে নাই। আমরা মনে করি যে কোনো ইস্যুতে চাঁদ দেখা কমিটি থেকে নিয়ে রাষ্ট্রীয়ভাবে হজ এবং বিভিন্ন বিদেশ সফর আমরা মাননীয় বরেণ্য অতিথির সাথে আমরা আশা করি জমিয়ত আহলে হাদীস আহলে হাদিসের ওলামা কেরামেরও এটা অন্তর্ভুক্তি থাকা আবশ্যক এবং প্রয়োজন, আমরা তার নেক দৃষ্টি আমরা কামনা করি। অনুরূপভাবে সম্মানিত সুধীবৃন্দ, আমাদের মাননীয় বরেণ্য অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আলহামদুলিল্লাহ আমাদের যেমন সাড়ে আট শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে প্রায় ষোলো থেকে সতেরোটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সৌদি আরবের মিডল ইস্টের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে অ্যাফিলিয়েশন রয়েছে। আমরা গত বছর আলহামদুলিল্লাহ একটি আন্তর্জাতিক মানে একটা বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্রুভাল এবং আমরা স্বীকৃতি লাভ করেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা সার্বিকভাবে রাষ্ট্রের আমরা বিভিন্ন আমরা সহযোগিতা আমরা আমরা কামনা করি। আর তারই সাথে সম্মানিত সুধীবৃন্দ, আমি শুধু একটি কথা বলে শেষ করতে চাই যে বাংলাদেশে বিশেষ করে মাজারগুলিতে যে শিরক বেদাত হয়, এই মাজারের ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখতে হবে। এবং আমরা অবশ্যই বলতে চাই যে সরকারকে অত্যন্ত বিচক্ষণতার সাথে মুসলিম উম্মার আশা করি স্বার্থ সংশ্লিষ্ট তারা সবসময় ইনশাল্লাহ তারা নেক দৃষ্টি রাখবেন এবং আমরা ইনশাল্লাহ সাথে আছি, আমাদের ছেলেরা সাথে আছে। আমরা প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করে আমি পরিশেষে একটি দাবি, যেটা বাংলাদেশের আঠারো কোটি বিশেষ করে তাওহীদবাদীদের দাবি, আমরা বিগত সরকারে, বিগত স্বৈর শাসনে আমরা দেখেছি যখন তৎকালীন প্রধানমন্ত্রী অথবা তার পিতা সম্পর্কে একটি সামান্য কটূক্তি করা হলেও তাদেরকে জননিরাপত্তা আরও বিভিন্ন আইনে গ্রেফতার করা হয়েছে। আমরা মনে করি রাষ্ট্রীয়ভাবে ব্লাসফেমি আইন প্রবর্তন করতে হবে। কেউ যেন বিশ্বনবীর ব্যাপারে সামান্যতম কোনো কটূক্তি, বেয়াদবি, অবমাননাকর কথা বলার সাহস না দেখাতে পারে। রাষ্ট্রীয়ভাবে মৃত্যুদণ্ড কামনা করি ব্লাসফেমি আইন, এটা আপনার অবশ্যই আমি মনে করি সংসদে পাশ করতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি পরিশেষে আবার আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং মাননীয় বরেণ্য প্রধান অতিথির প্রতি আবার কৃতজ্ঞতা চিত্তে তাকে স্মরণ করছি যে তিনি আমাদের এখানে মাঝে মধ্যে আসবেন এবং তিনি আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করবেন ইনশাআল্লাহ।